মাহফিলে জামিয়া ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসায় জন্য একটা নিয়েছিলেন, তথা আজকে ফারুকিয়া মাদ্রাসার জন্য নিয়েছিলেন চৌধুরী এগ্রো থেকে। আমি আসলে ধন্য, একটা মাদ্রাসা একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে একটি গরু দিতে পারি। চট্টগ্রাম ফটিকছড়ি ঐতিহ্যবাহী কুম্ভারপাড়া চৌধুরী এগ্রো থেকে আজকে আল জামিয়াতুল ইসলামিয়া ফারুক মাদ্রাসার জন্য আর এই আমাদের এই গরুটা চৌধুরী এগ্রো থেকে নিলেন কুম্ভারপাড়া এলাকাবাসী। তো সবাই দোয়া করবেন আমার এগ্রোতে যেন আরও সুন্দর সুন্দর গরু তুলতে পারি আর বড় আকারে গরু করতে পারি। ওই গত মাহফিলে জামিয়া ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসায় জন্য একটা নিয়েছিলেন, তথা আজকে ফারুকিয়া মাদ্রাসার জন্য নিয়েছিলেন চৌধুরী এগ্রো থেকে। আমি আসলে ধন্য, একটা মাদ্রাসা একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে একটি গরু দিতে পারি। আমি অন্তত আনন্দিত, কারণ এখানে অনেক ওলামা মাশায়েখ ছাত্রবৃন্দরা অনেকেই আছেন, খাবেন হয়তো এই বরকতে আমার এগুলোতে যতটুকু পারি আমি স্যাক্রিফাইস করি, যতটুকু পারি আমি কম দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ যে দিনই প্রতিষ্ঠানের জন্য সব সর্বোচ্চ স্যাক্রিফাইস করতেছি আমি। কারণ এই দিনই প্রতিষ্ঠানটার যারা খাওয়া দাওয়া করবে, যারা এখানে মেহমানদারি করবেন এগুলো দিয়ে হয়তো এদের বরকতে আমার এগুলোতে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আরো বরকত বাড়িয়ে দেবেন। সেই কারণে সবাই যে বা যারা কেউ বা যদি কিনতে চান কোনো মেজবান বিয়ের অনুষ্ঠান জন্য আমার এগুলোতে আসেন। আমার নিজ হাতে লালিত পালিত অনেক সংখ্যক গরু রয়েছেন। এই এই গরু দেখ দেখেন সুন্দর, একটু পশমও কিনে ঢাকে নাই, কিন্তু স্বল্প মূল্যে আমি দিয়ে দিচ্ছি। কারণ যারা নিবেন ইনশাআল্লাহ তাআলা যে দিনী প্রতিষ্ঠানের জন্য সর্বোচ্চ স্যাক্রিফাইস করবো, সর্বোচ্চ কম দিয়ে আমি দিব যতটুকু সারতে পারি। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া রাখবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।